পাগল পাগল হইয়া মানুষগুলা দৌড়াইবে, হায় রে আজকে নবী ছাড়া উপায় নাই। দৌড়ায়া যাবে, গিয়া দেখবে আল্লাহর হাবিব এক জায়গায় বৈশা কান্না শুরু করছে উম্মতের জন্য। উম্মতেরা গিয়া বলবে, হাবিব, আদম থেকে লইয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত আমরা দৌড়াইছি, আল্লাহর যেই রাগ, আল্লাহর যেই গোসা, নবী গো আল্লাহর রাগ আর গোসা মারাত্মক, আজকে উপায় নাই, উপায় নাই, উপায় নাই, একমাত্র আপনি ছাড়া উপায় নাই। বলেন না আল্লাহর কাছে, হাসরের মাঠের তাপ আর সহ্য হচ্ছে না, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে গেছে, মাথার মগজগুলা বকলাইতেছে, উতরাইতেছে। আল্লাহর কাছে বলেন বিচারটা যেন তাড়াতাড়ি করে গো নবী, আর বরদাস্ত করতে পারি না, আর সহ্য করতে পারি না। আল্লাহর হাবিব উম্মতের করুণ দৃশ্য দেখিয়া নবী আর স্থির থাকতে পারবে না, চিৎকার দিয়ে সেজদায় পড়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাবিব কিবরিয়া উম্মতের দরদি হইয়া পয়গম্বর সেজদায় পড়িয়া।